আজ খুব সকাল সকাল উঠে রান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। দু দুটো ব্যাগ আমারই, কারণ আজ আমি যাচ্ছি বাবার বাড়ি। আমার শ্বশুর বাড়ির থেকে বাবার বাড়ির দূরত্ব কিন্তু বেশ অনেকটাই। ব্যাগগুলো বেশ ভারী আছে। আর এবারে বাবার বাড়ি গিয়ে ভাবছি বেশ অনেক কটা দিন থাকবো, খুব কমই কিন্তু যাওয়া হয়। আর স্টেশনে পৌঁছে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি যে ট্রেনটিতে যাব সেই ট্রেনটিও চলে এসেছে। এবার ট্রেনে উঠে পড়ার পর একটি সিট নিয়ে যথাসময়ে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে আমার বাবার বাড়ি যাওয়ার জন্য ট্রেনটাকে পরিবর্তন করতে হয়, তার জন্য আরও একটি ট্রেনে উঠে কিছুক্ষণ পরই পৌঁছে গেলাম বর্ধমান স্টেশন। এদিকে বর্ধমান স্টেশন পার হয়ে এদিকে যে নদীটি দেখছেন অজয় নদী, অজয় নদী পার হয়ে পৌঁছে গেলাম আমি যে স্টেশনটিতে নামবো সেই স্টেশন প্রান্তিক স্টেশন। প্রান্তিক স্টেশনে নেমেও কিন্তু আমার বাবার বাড়ি নয়, আবারও বেশ খানিকটা যেতে হয়। তার জন্য আবারও একটি লোকাল ট্রেন ধরে পৌঁছে গেলাম আমার স্টেশন কোপাই স্টেশন।